দর্শক, চৌবাড়িয়া হাট কুরবানির দামড়া, এগুলো কুরবানির জন্য বড় দামড়া, যত বড় নেবেন পাবেন। দাম দর করবেন নেবেন, আসবেন দাম করবেন নেবেন। হাড্ডি সার এগুলো বড় সাইওয়াল,
হেল্প করেন ওষুধ নেবেন, মারামারি প্যাসেক্টাটমি, আইএস কারণে চারটে গেলেন বাজাও মাস্টার।
এগুলো সাইওয়াল, সাইওয়াল, ফ্রিজিয়ান, এ ফ্রিজিয়ান, বিভিন্ন জাতের পাবেন। আসবেন, দেখবেন, নেবেন। দাম করা, দাম অন্যান্য ইউটিউবারের মতো দাম করা জানা না, এটা ভুল হবে। একটা বলে আর একটা। অতএব আপনারা আসবেন, দেখবেন। বিভিন্ন কোয়ালিটির আছে, 2 লাখ, 1.5 লাখ, 1 লাখ, 3 লাখ, 2.5 লাখ। এগুলো ফ্রিজিয়ান, সাইওয়াল, দেশি, সব মিক্স।
নমস্কার। আমার এই সর্বসুন্দর ভিটামিনটা ভরা পেটে দিনে দুইবার, সকালে দুই গ্লাস, রাতে দুই গ্লাস ভরা পেটে খাবে, বুঝতে হবে ঘুমাবে, চেহারা ভালো।
সাইওয়াল,
কথা শেষ। ভিটামিনটা খেলে সাদা ভাঙা বন্ধ, ঘন মোটা বন্ধ। ভিটামিনটা খেলে শরীরে শক্তি ফিরে পাবে, শক্তি, দুর্বলতা দূর।
এই যে সাইওয়ালের রাজা।
ভিটামিন দিয়ে ওষুধ আবার ফোন করে।